আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে Jizan fish market, এটা হচ্ছে হ্যারফি বার্গার শপ। এরপরে যাচ্ছি আমরা ফিশ মার্কেটে, আর একটু বাকি আছে আর কি। এর আগে আপনারা প্রথম ফার্স্ট পার্ট দেখলেন, এটা হচ্ছে second part Jizan fish market. এটা হচ্ছে বড় একটি যে ব্যারিকেড দেখতে পারতেছেন, এখানে বড় একটা খাজান আছে। এখানে আমরা পানির লাইনের কাজ করছি দুই হাজার একুশ সালে। এখানে একজন লোক বসে আছে, আমাদের কোম্পানির মাসরিওর নাম, ও হচ্ছে সার্বিও, তাই হাত দিয়ে দেখে দিল একজন। তো এখানে কাজ করছিলাম আমরা। ওখানে যে হ্যারফি দেখতে পাইলেন, ওই হ্যারফির ওখান ওই পাশ থেকে আবার রাস্তার নিচ দিয়ে এই পাশে পাইপ আনা হয়েছিল, চব্বিশ ইঞ্চি পাইপ হবে হয়তো দেড়শো মিটারের ভেতর, দেড়শো মিটার এরকম হবে, একশো পঞ্চাশ মিটার। সামনে আবার একটা রাউন্ড অ্যাবাউট আছে, ওই রাউন্ড অ্যাবাউটের অ্যাবাউটের প্রথম দিকেই আমরা ইউটার্ন নেব। এখানে ইউটার্ন নেব। দেখেন খেজুর গাছটা কত সুন্দর লাগতেছে, এখানে অনেক খেজুর গাছ রয়েছে। এখানে বড় একটা বিল্ডিং, গাছ কিভাবে লাগাইছে সাইড দিয়ে সাইড দিয়ে, আবার রাস্তার মাঝখানে গাছ লাগাইছে। আমরা যাচ্ছি Jizan fish market, আর একটু বাকি আছে আর কি, হবে হাফ কিলোমিটারের মতো। হাফ কিলোমিটারের পর আমরা চলে যাব Jizan fish market. একজন ভাই দেখেন, দেশি ভাই লুঙ্গি পরে আছে। ভাইরা দেশেও লুঙ্গি পরে থাকে, বিদেশেও এসে লুঙ্গি পরে বাজারে আসে। অনেক দেশি ভাই দেখি তো লুঙ্গি পরা ভালো, তবে বাজারে লুঙ্গি পরে আসা কেমন লাগে না। তো আমরা এসে গেছি, এটা হচ্ছে ফিশ মার্কেটের গেট। দেখেন সামনে দুজন দেশি ভাই লুঙ্গি পরে যাচ্ছে, ফিলিপিনি দেখে দিচ্ছে যে লুঙ্গি হাত দিয়ে। এই তো এসে গেছি আমরা Jizan fish market. এটা হচ্ছে Jizan fish market. বাম পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ফিশ মার্কেট, আর ডান পাশে যেটা আছে এই যে গ্রিন কালার, এটা হচ্ছে ফিশ আছে, কিন্তু এটা দাম বেশি। অন্য অন্য জাতের ফিশ আছে এখানে, উন্নত মানের ফিশ। তবে প্রকৃতপক্ষে মেইন ফিশ মার্কেটের বাম পাশেরটা। একজন হাত দিয়ে দেখে দিচ্ছে এই পাশে পার্কিং করার জন্য, এই পাশে ও পার্কিং করবে না, সামনে গিয়ে পার্কিং করবে আর কি।
আর সামনে যে আমি যে জুম করে দেখাইতেছি এটা হচ্ছে দানব। দানব এটা একটা বড় মল, অনেকে আবার ফাজলামি করে দানবই বলে। বড় একটা মল, এখানে সব কিছুই পাওয়া যায়। মলের ভেতর চাল অফার দেয়, যারা দেশি ভাই আছেন তারা এখানে গিয়ে চাল কিনতে পারেন, চালের অফার আছে এখানে। আমরা এই বাম পাশে যে একটা লোক ঢুকলে এই পাশে আমরা এ করবো, পার্কিং করব। পার্কিং করার আগে একটা গাড়ি আবার আসছে, যার কারণে একটু দেরি করা লাগলো আমাদেরকে। এখন গাড়ি পার্কিং করতেছে আর কি। একজন ভাই দেখেন কার্টুন নিয়ে যাচ্ছে, গাড়ি পার্কিং করতেছে। গাড়ি পার্কিং করার পর আমরা বের হয়ে ফিশ মার্কেটের ভেতরে যাব। ফিশ মার্কেটে যাওয়ার ফিশ মার্কেটের ভেতরে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদেরকে কিছু দেখাবো, তারপরে পেছন ক্যামেরা দিয়ে আবার দেখাবো। আমি দরজা বন্ধ করলাম, বন্ধ করে সামনে আসলাম। সামনে এসে ওদেরকে দেখাইতেছি। এই হচ্ছে ডেনিশ, আবার এর নাম হচ্ছে ডেনিশ, এর নাম হচ্ছে রয়্যাল ফিলিপিনি। এরপরে দেখবেন মোস্তাকিনকে হাসতেছে, ওরা যাচ্ছে সামন দিকে। এখানে ভিডিওটা বন্ধ করি, তারপরে আমি ভেতরে যাই। ভেতরে গিয়ে আসলাম। ভেতরে ভেতরে আসার পর ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। একজন মেয়ে দেখতে পান, ওটা ফিলিপিনি মেয়ে। দেখেন এই চাচা কেমন ভালোই আছে দেখতে। তারপরেতে এই তো মাছ দেখাইতেছে আপনাদেরকে। এগুলো হচ্ছে সমুদ্রের মাছ, বড় বড় মাছ, ছোট মাছ। সৌদি দেখেন কীরকম ক্যাপ পরে আছে একজন সৌদি। বড় বড় মাছ রয়েছে এখানে, বড় মাছ, ছোট মাছ, চিংড়ি মাছও পাওয়া যায় এখানে, গলদা চিংড়ি যেগুলো বলে, বড় বড় চিংড়ি পাওয়া যায় এখানে। বড় বড় মাছ আছে, এই মাছগুলো টেস্টি, অনেক টেস্টি, খুবই ভালো। এই যে টুনা মাছ দেখতে পারতেছেন, টুনা মাছটা স্বাদ ভালো। চিংড়ি মাছ ওই যে ছোট ছোট চিংড়ি মাছ, এই মাছগুলো ভালো, আমরা মাঝে মধ্যে কিনে নিয়ে যাই। বড় মাছ, বড় মাছের স্বাদই আলাদা। তো সামন দিকে যাচ্ছি আরো, সামন দিকে গিয়ে আমি বলতেছি যে এখানে অনেক মাছ রয়েছে, কথা বলিনি আমি অতটা। এটা ফিশ মার্কেটের ভেতরে। আর তো এখন আমি পেছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি মাছ। দেখেন এখানে অনেক মাছ রয়েছে, এগুলো হচ্ছে টুনা মাছ। এখানে আবার ওই যে আপনার অক্টোপাস, চিংড়ি এগুলো রয়েছে। এই দেশি ভাই, এগুলো সব দেশি ভাই। এখানে কিছু লোক আছে সৌদি, বাদ বাকি সব আমাদের দেশের লোক। এই লোক দুটো হচ্ছে এখানে দেশি ভাই, একজন খালি সৌদি। এই যে এই লোকটা হচ্ছে সৌদি। এগুলো টুনা মাছ, টুনা মাছের দামও কম, স্বাদও ভালো। দেখেন এটা হচ্ছে মাছরি, একজন মাছ কাটতেছে সেটা দেখাইতেছি। একজন পকেটে টাকা ঢুকাইতেছে, হাসি দিছে একজন। এ ভাই মাছ প্যাকেট করে দিচ্ছে। এখানে কিছু লোক দাঁড়িয়ে আছে, এখানে কাস্টমার নাই। তারপরেতে যাচ্ছি, এখানে মোস্তাকিন, ডেনিস, রয়েল এরা মাছ খুঁজতেছে কেনার জন্য। এই ভাই বলতেছে আসেন ভাই মাছ কিনে নাই। বললাম আচ্ছা ঠিক আছে পরে কিনবো মাছ। এখানে একটা মাছ কাটা দেখতে পাচ্ছে পারতেছেন। এ ভাই এদেরকে মাছ তুলে দিচ্ছে আর কি, বের করে দিচ্ছে। বাগার মাছ এগুলোকে বলে, ছোট ছোট যেগুলো বাগার মাছ, টমেটো টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে আর কি। এ ভাই দেখেন টাকা নিয়ে যাচ্ছে। একজন সৌদি এগুলোকে হাসি দিছে।
এরপর সামন দিকে যাচ্ছি, দেখেন মাছ, এগুলো হচ্ছে চিংড়ি, ছোট ছোট এগুলো চিংড়ি, চিংড়ি আবার অন্যান্য মাছ দেখতেই পারতেছেন। আমি অতটা মাছের নাম জানি না, ওই জন্য মাছের নাম বলতে পারতেছি না, শুধু দেখাইতেছি। কিছু কিছু মাছের নাম জানি, বাগার, তারপর রূপচাঁদা মাছ পাওয়া যায়, তারপরেতে টুনা মাছ পাওয়া যায়। এই ভাই বলতেছি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তা বললো যে আল্লাহ আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাছ বেশি বেচা কেনা কীরকম হচ্ছে? তো ভালোই হচ্ছে, কাস্টমার খুব কম। এই মাছগুলো খুবই স্বাদ, টাকা পয়সাও বেশি, দাম বেশি। এটা হচ্ছে টুনা মাছ। এরপরে চাচা দেখছেন নিজে সানগ্লাস পরছে ভাই, এই হচ্ছে ইয়েমেনি, এই দেশি ভাই বলতেছে, ভাবছে যে ছবি তুলবো, ওই জন্য হাত উঁচু করছে। আমি বললাম যে কেমন আছেন ভাই? তো বললো আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে বললাম যে এই মাছটার নাম কি? তা বলতেছে টুনা মাছ। দেখেন টুনা মাছ। এরপরে ভাই মাছ হিলি শিলি কাটতেছে। তাই আমি বললাম যে আমার বাসা কোথায়, দেশের বাড়ি কোথায়? বলে ব্রাহ্মণবাড়িয়া। তারপরে ভাইকে বললাম কেমন আছেন? বললাম ভালো আছি। আপনার দেশের বাড়ি কোথায়? বলে ব্রাহ্মণবাড়িয়া, একই জায়গায় আমাদের বাড়ি, তাই বলতেছে। এরপরে কিছু মাছ দেখাইতেছে আপনাদেরকে। এই লাল লাল মাছগুলো স্বাদ ভালো। দেখেন ও পানি একটা তোয়ালে দিয়ে তুলে তুলে একটা প্লেটে রাখতেছে আর কি, যেন পানি না থাকে, ওই আইসের পানি, আইস গলে পানি হয়। এই দেখেন বড় টুনা মাছ, চিংড়ি, অনেক মাছ রয়েছে এখানে। যারা দেশি ভাই রয়েছেন তারা Jizan fish market এ এসে এই ভাই দেখেন এখন মাছ কাটবে, মাছ কাটা দেখেন দেশি ভাই বলতেছে তিরিশ টাকা। অন্য ওই অন্য অন্য একটা মাছ, এটা না, যেটা কাটতেছে সেটা না। এখানে আবার কিছু লোক মাছ নিয়ে বসে আছে। এই দাঁড়িয়ালা ভাই দেশি ভাই, দেখেন অনেক বড় বড় মাছ এগুলো, একটাই পাঁচ কেজি ছয় কেজি করে হবে, অনেক বড় বড় মাছ। এখানে কাস্টমার খুব কম, একজন ফোনে কথা বলতেছে, কাস্টমার খুবই কম, এক চাচা বসে আছে। তারপর এখানে দুজন চোদানি আছে, তো বলতেছে কেফালেক, আমি বললাম কেফালেক হচ্ছে মিয়া মিয়া। তারপর পাশের জন্য বলতেছে শুভাদান আপার সই ভিডিও, তারপর ও বলতেছে মিয়া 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 মানে খুবই ভালো। বললাম যে কেফালেক হচ্ছে কয়েস, কেফালেক মানে কেমন আছে, এগুলো ফিলিপিনি হাফ প্যান্ট পরেছিল। তো গাইস আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।